সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্প্রতি গ্রামীণ ব্যাংকে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি দেখার শুরুতে এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন প্রবেশনারি সহকারী ইউনিট অফিসার গ্রেড 1 নবীন প্রোগ্রাম পদে জনবল নিয়োগ প্রদান করা হবে, যেখানে 19 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র বিডি জবসের মাধ্যমে এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শূন্য পদ সংখ্যা 30টি, তবে যদিও এখানে 30টি দেওয়া রয়েছে, এছাড়া এখানে বিভিন্ন পদ রয়েছে, একসাথে কয়েকটি যেহেতু সার্কুলার প্রকাশিত হয়েছে সেক্ষেত্রে অসংখ্য জনবল নিয়োগ প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 35 বছরের মধ্যে থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে 29,000 টাকা থেকে 45,000 টাকা প্রদান করা হবে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 20 অক্টোবর 2025 ইং তারিখে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক সম্মান অথবা মাস্টার্স পাস থেকে আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহগুলো দেওয়া রয়েছে। বয়সের ক্ষেত্রে 18 থেকে 35 বছর, সামাজিক ব্যবসা নবীন প্রোগ্রাম উন্নয়নে মাসিক লক্ষ্য পূরণ করতে হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপটগুলো দেওয়া রয়েছে। মূলত আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। যেমন নতুন উদ্যোক্তা চিহ্নিত করতে হবে, ব্যক্তিগত অথবা ব্যবসায়িক তথ্য সহ ও প্রকল্পনা প্রস্তাবনা তৈরি করতে হবে, নবীন উদ্যোক্তার ডিজাইন ল্যাব উপস্থিত নিশ্চিত করতে হবে, প্রকল্প প্রস্তাবনা অনুযায়ী বিনিয়োগের অর্থ ব্যবহার নিশ্চিত করতে হবে, বিনিয়োগের কিস্তির ক্ষেত্রে যোক্তার পাশ বৈলি ও রসিদ প্রদান নিশ্চিত করতে হবে। ভিডিওটি চলাকালীন সময় আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সদস্যদের মাসিক বার্ষিক পরিকল্পনা সমাধানের সহায়তা করতে হবে, নতুন উদ্যোক্তার SMS প্রদান প্রতিদিন ফলো আপ করতে হবে, উদ্যোক্তা প্রাতিষ্ঠানিক সুসম্পর্ক সংযোজন সহায়তা করতে হবে, মাসিক রিলেশন ও অগ্রিম নিবন্ধন করতে হবে, আপনার উদ্দীপককে উদ্যোক্তা কিস্তিযুক্ত উন্নয়ন সফটওয়্যার এন্ট্রি দেওয়ানি করতে হবে, শক্তির নির্দেশনা মোতাবেক যে কোনো কর্ম শেষ করতে হবে। দক্ষতার ক্ষেত্রে এনজিও ক্ষেত্রে যাদের দক্ষতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে উৎসব বোনাস প্রতি বছর 2টি প্রদান করা হবে। বেতন প্রতি মাসে প্রফেশনাল কালে 6 মাস এবং প্রফেশনাল কাল চলাকালীন 19,000 টাকা, প্রফেশনাল কাল সম্পন্ন হওয়ার পর 29,000 টাকা থেকে 45,000 টাকা প্রদান করা হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নীতি অনুযায়ী প্রদান করা হবে। কর্মক্ষেত্রে আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে, এটি সম্পূর্ণ পূর্ণকালীন job. কর্মস্থল আপনাদেরকে অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আপনারা যারা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই জিমেলের মাধ্যমে অথবা বিডিজবসের মাধ্যমে আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। যাদের বিডিজবস অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তারা অবশ্যই তাদের বিডিজবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর যাদের বিডিজবস অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই তারা অবশ্যই recruitment@grameentrust.org এ আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো এখানে দেখতে পারতেছেন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে।
গ্রামীণ ট্রাস্ট, গ্রামীণ ব্যাংকের এটি অঙ্গ প্রতিষ্ঠান। তো যারা যারা গ্রামীণ ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠানে চাকরি করতে চান তারা অবশ্যই এই সার্কুলার আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের সার্কুলারগুলো দেখতে পারতেছেন। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে দেখাচ্ছি, যেখানে এসএসসি পাস সহ অন্যান্য পাশের প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই সার্কুলারগুলো কিন্তু বিডি জবসের মাধ্যমে প্রকাশিত হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন গ্রামীণ বাংলা হোল্ডিংস লিমিটেড ছাড়াও অন্যান্য সার্কুলার আছে। তবে এখানে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে মূলত আপনাদের জন্য যেটা আমি দেখিয়েছিলাম সেটা হচ্ছে প্রবেশনারি সহকারী ইউনিট অফিসার গ্রামীণ ট্রাস্ট। তো এই সার্কুলার আবেদন করতে হলে আপনাদেরকে অবশ্যই 19 নভেম্বর 2025 তারিখ পর্যন্ত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ দেওয়া হচ্ছে। তো যারা যারা এই সার্কুলার আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আজকের এই ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এনজিও রিলেটেড চাকরির খবর সবসময় সবার আগে পেতে পারেন।